দাবদাহের জেরে জলকষ্টের চিত্র ধরা পড়েছে মুর্শিদাবাদে। জলের সংকটে ভুগছেন এলাকার হাজার হাজার মানুষ। এমনই জল সংকটের ছবি দেখা গিয়েছে মুর্শিদাবাদের জলঙ্গি ব্লকের ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের নওদাপাড়া এবং সূর্যনগর ও উদয়নগর চর কলোনি এলাকায়। গত 2 মাস ধরে ওই তিন গ্রামে জলের সংকট দেখা দিয়েছে। সপ্তাহ খানেক থেকে বাসিন্দাদের বাড়ির কোনো টিউবওয়েলেই জল উঠছে না। মানুষের ভরসা সূর্যনগর কলোনিতে থাকা দুটি সজল ধারা। স্বভাবতই ক্ষোভ এবং অসন্তোষের পরিবেশ সৃষ্টি হয়েছে এলাকাগুলিতে।
কোনো টিউবওয়েলে জল উঠছে না?
কোনো টিউবওয়েলে জল উঠছে না, আমাদের এখানে কারো টিউবওয়েলে জল উঠছে না। যখন রোদের তাপ থাকে তখন উঠে, আর যদি রোদের তাপ না থাকে তখন উঠে না।
ও, সোলারে চলে তাই তো?
হ্যাঁ, সোলারে চলে।
ইলেকট্রিকের ব্যবস্থা করেননি?
না, এরা তো সোলারে দিয়ে গেছে, ইলেকট্রিক তো ব্যবস্থা করেনি তো। আমাদের জলের সমস্যা, জল চাইছি, আমাদের জল লাগবে।
ট্যাপের কোনো ব্যবস্থা করা আছে এখানে আপনাদের?
ট্যাপের ব্যবস্থা তো আজকে 2 বছর ধরে করা আছে, ট্যাপে তো জল আসছে না তো।